স্বাগতম, স্বাগতম।
এই মুহূর্তে সব থেকে বাঙালির কিন্তু বড় উৎসব দুর্গা উৎসব। ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জায়গায় সাজো সাজো রবে সেজে উঠেছে বাঙালি, কিন্তু নতুন সাজে সেজে উঠবে। আর পঞ্চমীর দিনেই কিন্তু কেশপুরের বিধায়িকা রাজ্যের মন্ত্রী শিউলি সাহা বিভিন্ন জায়গায় কিন্তু পূজা উদ্বোধন করছেন, কেশপুরের বিভিন্ন প্রান্তে কিন্তু পূজা উদ্বোধন করছেন। আর খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে ক্যামেরা বন্দি করে দেখাচ্ছে, যেখানে পূজা উদ্বোধন করছেন কেশপুরের আমনপুর এবং গুড়েপাট পাঁচকুড়ি বিভিন্ন জায়গায়, আনন্দপুর এবং বিভিন্ন জায়গায় কিন্তু সাতখানা পূজা উদ্বোধন করেছেন। এবং তার তিনি পূজা উদ্বোধন যেমনি করছেন তেমনি মানুষ, দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন। যারা বস্ত্র নতুন সাজে সেজে উঠতে পারবেন তাদেরকে কিন্তু বস্ত্র দিচ্ছেন এবং বই তুলে দিচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বই, সে বই কিন্তু তুলে দিচ্ছেন। আর সরাসরি খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদেরকে দেখাচ্ছে কেশপুরের বিভিন্ন প্রান্তে কিন্তু রাজ্যের মন্ত্রী এই প্রান্ত থেকে সেই প্রান্ত বিভিন্ন জায়গায় কিন্তু পঞ্চমীর দিনে উদ্বোধন করছেন, দুর্গা মণ্ডপগুলি উদ্বোধন করছেন, নিজে ফিতে কাটছেন। আর সরাসরি কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদের ক্যামেরা বন্দি করে দেখাচ্ছেন। এবং এই মুহূর্তে সংবাদ মাধ্যমের মুখোমুখি যেরকম শিউলি সাহা হয়েছেন এবং তার সঙ্গে কিন্তু আপনাদেরকে বলে রাখি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, পূজা উদ্বোধন করছেন এবং মানুষের হাতে বস্ত্র তুলে দিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বই তুলে দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু খবর টেনের ক্যামেরা পার্সন আপনাদের কাছে কি তুলে ধরছে তা একবার দেখে নিন।
এই মুহূর্তে আমরা তাদের করতালিতে মুখরিত হয়ে উঠুক।
স এব বিষ্ণুব নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে।
পক্ষ থেকে পক্ষ থেকে তার এলাকার প্রত্যেক পশ্চিমবঙ্গ এবং গ্রাম উন্নয়ন দপ্তরের প্রতিমন্ত্রী আমাদের আমাদের জোরে জোরে সকলে মিলে হাতের করতালিতে মুখরিত হয়ে উঠুক এই শুভ মুহূর্ত। মাননীয় পবিত্র আধিকারিকদের জানাই পাঁচটি প্রত্যেকে প্রত্যেকে চলে আসুন আমাদের মণ্ডপের সামনে। বস্ত্র তুলে দিচ্ছেন নতুন শাড়িতে সেজে মায়ের কাছে অঞ্জলি।
বস্ত্র এবারে বস্ত্র তুলে দিচ্ছেন মাননীয় শ্যাম কেশপুর ব্লক হয়ে উঠে।
আমাদেরকে যেমন শিক্ষার আলোকপ্রাপ্ত করবেন, প্রকৃত আলোর পথ দেখাবেন। আজ বর্তমান যে সিচুয়েশন চলছে, গোটা বাংলা জুড়ে এক অস্থির পরিবেশ তৈরি করেছে। মায়ের কাছে প্রার্থনা করবো এই।
এবং Durga Puja উদ্বোধন করলেন, কি বলবেন?
আমার এলাকায় প্রচুর পুজো হয়, অর্থাৎ কেশপুরের সেই পনেরো নম্বর জিপি থেকে একদম এক নম্বর জিপি পর্যন্ত। এটা আমার তিন নম্বর অমনপুর জিপি। এখান দিয়ে আমি আজকে শুভ উদ্বোধন শুরু করলাম। আপনারা জানেন যে মা এসছেন ধরাধামে এবং আজকেই পঞ্চমী, এবং এখন যে পুজোটার সময় পড়েছে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী বিজয় একসঙ্গে প্রায়, ফলে তিন চারটে দিন। আজকে পঞ্চমীর শুভ দিনে সবাইকে আমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানালাম এবং আজকের এই আমনপুর দিয়ে শুরু করলাম আমাদের পুজো উদ্বোধন।
আমনপুরের জনগণের হাতে আপনি কি দিলেন?
না, জনগণের মধ্যে এমনি মুখ্যমন্ত্রী তো পাঠিয়েছেন, আমাদের তরফ থেকেও কিছু যৎসামান্য, এটা কিছুই নয়, উদ্যোক্তারাও ব্যবস্থা করেছেন মানুষকে আনন্দ দেওয়ার জন্য। আমি শুনছিলাম এখানকার উদ্যোক্তা বলছিলেন যে একটা সময়ে আমাদের চন্দ্রকোনা রোডে যেতে হতো পুজো দেওয়ার জন্য, অষ্টমীর অঞ্জলি দেওয়ার জন্য, সেদিন এই ব্যবস্থা ছিল না, কিন্তু এখানে এখন অনেকগুলো পুজোই হয় এবং আমনপুর আজ পঞ্চাশ বছর অতিক্রম করেছে, ফলে খুব সমারোহের সঙ্গে পুজো হচ্ছে, ধুমধাম করে পুজো হচ্ছে। আমরা মানুষকে নিরাবিল আনন্দ দিতে চাই, মানুষ উৎসবে থাকুন, মানুষ আনন্দে থাকুন। আমাদের বাংলার সরকার চাই, মুখ্যমন্ত্রী চাই, আমাদের পুজো কমিটিও চাই।
আপনি আপনি বললেন যে কেশপুরে বিভিন্ন জায়গায় পূজা হচ্ছে, আপনি কিভাবে টাইম দিবে সমস্ত মণ্ডপে?
না, প্রথম কথা হচ্ছে যে আমি ভাগ করে নিয়েছি। আজকে আনন্দপুর যে আমার পিএস আছে, আর পুলিশ স্টেশনের আন্ডারে যে পাঁচটা অঞ্চল আছে, ছটা অঞ্চল আছে, সেগুলো আমি আজকে সব করব। আর আগামীকাল ষষ্ঠীর দিন আমি কেশপুরের যে পুলিশ স্টেশন আছে তার আন্ডারে যতগুলি অঞ্চল আছে সেগুলো করব।